হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি মূলত বিসিএস রিটেনের জন্য হচ্ছে কিছু ডাটা প্রোভাইড করব, যেটা আমি বাংলাও দিব এবং ওটা ট্রান্সলেট করে দিব। আর এটা হচ্ছে বাংলাদেশ টপিকের বারোতম অধ্যায়ের বারোতম অধ্যায় হচ্ছে গিয়ে যেটা আছে, আমি টপিকটা বলে দিই। ওটা হচ্ছে গিয়ে সমসাময়িক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই চ্যাপ্টারের আন্ডারে এই ডাটাগুলো আপনি ইউজ করতে পারবেন। আর চ্যাপ্টারের মধ্যে যা যা টপিক কভার করতে হয় বিসিএস রিটেনের জন্য, সেটা হচ্ছে আপনার contemporary communication, I C T, role of media, then right to information which is R T I and e governance. হ্যাঁ, এগুলো হচ্ছে কভার করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার এই আইসিটি রিলেটেড সব কিছুই ইম্পর্ট্যান্ট। তো ওই জায়গাতে ইউজ করার জন্য আমি হচ্ছে দৈনিক বণিক বার্তা থেকে হচ্ছে গিয়ে একটা আর্টিকেল থেকে এই ডাটাগুলো কালেক্ট করি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং এটা আমি বাংলাটাও নিয়েছি, বা বণিক বার্তা মূলত বাংলায় হয়, আর ওটার আমি ইংলিশটাও হচ্ছে গিয়ে ট্রান্সলেট করে এখানে দিচ্ছি। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখি কি আর্টিকেলটার নাম, হেডলাইন হেডলাইন ছিল হচ্ছে ইন্টারনেট এখন আমাদের দৈনন্দিন জীবনের মৌলিক চাহিদা। হ্যাঁ, এই হেডলাইনে ছিল হচ্ছে আর্টিকেলটা। তো যে ওইখান থেকে আমি যেই পোর্শনটা হচ্ছে গিয়ে কালেক্ট করেছি, সেটা আমি হচ্ছে গিয়ে পয়েন্ট আকারে নোট করেছি, ওটা আপনাদেরকে বলছি। দেখুন, জাতিসংঘ মানবাধিকার সংস্থা which is U N H R C কর্তৃক দুই হাজার বারো সালে গৃহীত প্রস্তাবে বলা হয়, এইটুকু যদি আমি ট্রান্সলেট করতে চাই তাহলে কি দাঁড়ায় দেখেন, the resolution adopted by the United Nations Human Rights Organization, যেটা হচ্ছে ইউএনএইচসি এইচআরসি। হ্যাঁ, আমি আরেকবার বলি, ইউএনএইচআরসি, ইউএনএইচআরসি এটার ফুল ফর্ম হচ্ছে গিয়ে আপনার United Nations Human Rights Organization. আচ্ছা, হ্যাঁ, তো দেখুন, প্রথম লাইনটা ছিল হচ্ছে জাতিসংঘ মানবাধিকার সংস্থা which is U N H R C কর্তৃক দুই হাজার বারো সালে, কত সালে দেখেন, দুই হাজার বারো সালে হচ্ছে গিয়ে এই জিনিসটা প্রকাশ করা হয়। দুই হাজার বারো সালে গৃহীত প্রস্তাবে বলা হয় যে অফলাইনে মানুষের যেসব অধিকার রয়েছে অনলাইনেও সেগুলো সুরক্ষা, বিশেষত মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক অধিকার নিশ্চিত করতে হবে। ঠিক আছে, তাহলে জাতিসংঘ মানবাধিকার সংস্থা which is UNHRC কর্তৃক দুই হাজার বারো সালে গৃহীত প্রস্তাব ছিল একটা, ওখানে বলা হয় অফলাইনে মানুষের যেসব অধিকার রয়েছে অনলাইনেও সেগুলো সুরক্ষা, বিশেষত মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক অধিকার নিশ্চিত করতে হবে। ট্রান্সলেট করলে দাঁড়ায় যে the resolution adopted by the United Nations Human Rights Organization which is U N H R C in two thousand twelve states The rights that people have offline must be protected online, especially the right to freedom of expression. হ্যাঁ, ফ্রিডম অফ এক্সপ্রেশন মানে হচ্ছে আপনার মত প্রকাশের স্বাধীনতা। ওকে, নেক্সট পয়েন্টে চলে যাই, আমি বেশি লেংদি করবো না ভিডিওটা। দেখেন, জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার, যেটা আমরা বলি ইউনিসেফ, হ্যাঁ, জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার ডিজিটাল প্ল্যাটফর্ম পরিচালনার নির্দেশিকায়, যেটা বলা হয় guidelines for the governance of digital প্ল্যাটফর্মসে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং মানবাধিকার রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের পক্ষ হতে ডিজিটাল প্ল্যাটফর্ম সংশ্লিষ্ট অনিয়ম এবং অপরাধ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের লক্ষ্যে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী বিধিমালা গ্রহণ করতে হবে এবং সেক্ষেত্রে বিধি বহির্ভূত ও সামঞ্জস্যহীন শাসন নীতি বর্জন করতে হবে। এটা কোথায় বলা আছে দেখেন, এত বড় লাইন একটা, এটা বলা হচ্ছে কিন্তু আপনার ইউনিসেফে, ইউনিসেফের ডিজিটাল প্ল্যাটফর্মের একটা নির্দেশিকায় বলা আছে। এটা পুরোটা ইংলিশ করলে যেটা দাঁড়ায় যে according to the United Nations Educational, Scientific and Cultural Organization. আমরা এখান থেকে কিন্তু ফুল ফর্মও জানতেছি। দেখেন ইউএনএইচআরসি এরও ফুল ফর্ম জেনে গেলাম। এখন আমরা হচ্ছে গিয়ে এই আপনার ইউনিসেফেরও ফুল ফর্ম জেনে গেলাম। ইউনিসেফের ফুল ফর্ম হচ্ছে গিয়ে কি, ইউনিসেফের ফুল ফর্ম হচ্ছে United Nations Educational, Scientific and Cultural Organizations, ঠিক আছে। আচ্ছা, তো ডিজিটাল প্ল্যাটফর্ম ম্যানেজমেন্ট গাইডলাইন্স, যেটা হচ্ছে guidelines for the governance of digital platforms, এখানে বলা হচ্ছে যে it is the responsibility of the state to respect and protect human rights according to international human rights standards. In order to control and prevent digital platform related irregularities or crimes, the state should adopt regulations according to the inter sorry, according to international human rights law, and in that case illegal and inconsistent policy should be rejected. ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের মানবাধিকার গাইডলাইনেই আছে, আর এটা হচ্ছে ইউনিসেফের গাইডলাইনে ডিজিটাল প্ল্যাটফর্ম ম্যানেজমেন্ট গাইডলাইন্সে খুব স্পষ্টভাবে বলা আছে। আচ্ছা, এইগুলো প্রসঙ্গ আসতেছে মূলত হচ্ছে গিয়ে আমাদের যখন অগাস্ট, জুলাই আগস্ট হচ্ছে গিয়ে যে আন্দোলনগুলো হয়, ওই প্রেক্ষিতে এই মূলত এই কোডগুলা বা আর্টিকেলগুলো হচ্ছে গিয়ে উঠে আসে। এরপরে দেখেন জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের একশো বিরানব্বইটা দেশের মধ্যে অন্তত একশো সাঁইত্রিশটি দেশে ব্যক্তিগত তথ্য সুরক্ষা বা তথ্যের গোপনীয়তা সম্পর্কিত দেশীয় আইন প্রণীত হয়েছে। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থার তথ্য অনুযায়ী, হ্যাঁ, দেখেন বিশ্বের একশো বিরানব্বইটা দেশ, এমনি কিন্তু জাতিসংঘে একশো তিরানব্বইটা দেশ, আর বাণিজ্য আর উন্নয়ন বিষয়ক সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের একশো বিরানব্বইটা দেশের মধ্যে একশো সাঁইত্রিশটি দেশেই হচ্ছে গিয়ে ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও বা তথ্যের গোপনীয়তা সম্পর্কে দেশীয় একটা আইন প্রণীত থাকে বা হয়েছে। So according to the United Nations Organization for Trade and Development, যেটা হচ্ছে আপনার ইউএনটিডি মনে হয়, according to the United Nations Organizations Organization for Trade and Development, at least one thirty-seven of the one ninety-two countries in the world have enacted domestic laws, domestic laws যেটা হচ্ছে দেশীয় আইন, domestic laws related to personal information protection or information privacy. Enacted মানে হচ্ছে গিয়ে প্রণীত করা, ইনেক্ট করে রাখছে ডোমেস্টিক লসগুলো যেটা রিলেটেড ছিল হচ্ছে personal information protection or information প্রাইভেসির জন্য আর কি। এরপরে লাস্টে দেখেন এটা অনেক বড় একটা আর্টিকেল। বাংলাদেশে দুই হাজার তেইশ সালের নভেম্বরে মন্ত্রিপরিষদের একটি বৈঠকে প্রস্তাবিত ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইন দুই হাজার তেইশ নীতিগতভাবে অনুমোদন করা হয়েছে। ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইনের ধারা দশের দুইয়ের ঘ অনুযায়ী জাতীয় নিরাপত্তা সুরক্ষা বা কোনো অপরাধ প্রতিরোধ, শনাক্ত ও তদন্ত করার উদ্দেশ্যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সংস্থা বা সরকারি কর্তৃপক্ষের নিকট হতে বিধি দ্বারা নির্ধার নির্ধারিত পদ্ধতিতে প্রয়োজনীয় কোনো ব্যক্তিগত উপাত্ত সংগ্রহ করা যাবে। হ্যাঁ, এখানে এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস প্রপোজড করা হয়েছিল। দেখেন এটা Personal Data Protection Act two thousand twenty three. হ্যাঁ, the proposed Personal Data Protection Act two thousand twenty three has been approved in principle in a cabinet meeting in Bangladesh in November two thousand twenty-three. According to Section ten um, two D of the Personal Data Protection Act, any personal data necessary for the protection of national security or the prevention, detection and investigation of any crime from any person, institution, uh, statutory body or public authority in the manner prescribed by law can be done. হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে আপনার ব্যক্তিগত তথ্য কিন্তু আপনার সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটির জন্য কিন্তু গ্রহণ করা যাবে, কিন্তু এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, এখানে পরবর্তীতেই বলা হয়েছে ওই আইনের খসড়া প্রস্তুত করার সময় থেকে বিভিন্ন অংশীজন বা সুশীল ও সুশীল সমাজের পক্ষ থেকে সংশয় প্রকাশ করে বলা হয়, বিনা তদারকিতে আইন প্রয়োগকারী সংস্থার পক্ষে ব্যক্তিগত উপাত্ত সংগ্রহ করার বিধি আইনের অন্তর্ভুক্ত রাখা হলে ওই আইন অপব্যবহারের সম্ভাবনা থেকে যায়। যে কেউ আইনটা মিসইউজ করতে পারে, হ্যাঁ, পার্সোনাল ডাটা যেহেতু নিচ্ছে। Since the drafting of the act, various stakeholders, যেটাকে বলা হয় অংশীজন আর কি, stakeholders and civil society, সুশীল সমাজ, civil society have expressed doubts that the provision of unsupervised collection of personal data. দেখেন আনসুপারভাইজড, অবশ্যই আপনার পার্সোনাল ডাটা যেটা নেয় সেটা সুপারভাইজড হতে হবে। এই আনসুপারভাইজড হচ্ছে গিয়ে যারা কালেক্ট করে, unsupervised of collection of personal data by law enforcement agencies leaves the possibility of misuse of the act, misuse করতে পারে, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে গিয়ে ইনফরমেশনগুলো যেটা আপনারা হচ্ছে বিসিএস এর রিটেনের ক্ষেত্রে বাংলাদেশের বারো চ্যাপ্টারে যেটা আছে আইসিটি রিলেটেড, ওখানে আপনারা এই ডাটাগুলো ইউজ করতে পারেন।
ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা লাইক বাটনে হিট করতে পারেন, আর ভালো বা মন্দ কোনো কমেন্ট যদি আপনাদের থাকে সেটা আপনারা কমেন্ট সেকশানে মেনশন করতে পারেন। Thanks for watching my video.